আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী অনারেবল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো আজকে আমাদের শেষ ক্লাস, কায়দা শিক্ষা কোর্স, কোরআন শিক্ষা কোর্সের একেবারে শেষ ক্লাস আজকের ক্লাস। আজকের ক্লাসের মধ্য দিয়ে আমরা আমাদের কোরআন শিক্ষা কোর্স, যেটা আমরা কায়দা অবলম্বনে করতেছিলাম, না কায়দায় নাদিয়াতুল কোরআন, ওই কিতাবটা শেষ হওয়ার মাধ্যমে আমাদের এই কোর্সটাও শেষ হবে। এবং কোর্সের মৌলিক বিষয়াদি অবশ্যই আমি আপনাদের সামনে আলোচনা করেছি, মদ থেকে শুরু করে গুন্নাহ এবং মাখরাজ এবং কলকলা হরফ, নুনে সাকিন, নুনে তার এরপর তানবিন, এরপরে আলোচনায় আসছে আরও ওয়াজিব গুন্না ইত্যাদি, তাসদিদের আলোচনা এবং আলিফে জায়েদার আলোচনা, কোথায় রকে মোটা করে পড়তে হবে এবং কোথায় রকে চিকন করে পড়তে হবে, কোথায় আল্লাহ শব্দের লামকে একটু মোটা করে পড়তে হবে, কোথায় চিকন করে পড়তে হবে, এই ধরনের সবই আলোচনা আসছে আমাদের পড়ার মধ্য দিয়ে এই আঠারোটা আঠারোটা ক্লাসের মধ্য দিয়ে। তো আজকে আমাদের উনিশতম ক্লাস এবং এটাই শেষ ক্লাস। এই ক্লাসের মধ্য দিয়ে আমাদের এই কোর্স শেষ হবে ইনশাআল্লাহ। তো আমি আশা করি আপনাদের থেকে যে আপনারা শুরু থেকে ক্লাসগুলা করেছেন এবং ক্লাসগুলা শুনেছেন, দেখেছেন। আর যদি এটা আপনারা করেই থাকেন আন্তরিকভাবে এবং খুব ভালোভাবে মনোযোগ দিয়ে, তাহলে অবশ্যই আমি এটা আপনাদেরকে বলতে পারি যে আপনারা অবশ্যই কোরআন এখন দেখে রিডিং বানান করে অবশ্যই রিডিং আপনারা পড়তে পারবেন। তো এই কোর্স শেষ হওয়ার পরে আপনারা চাইলেই আমপারা বের করে তিরিশ পাড়ার একদম লাস্ট সূরা সূরাতুল নাস, আপনাদের যে আমপারা বইগুলো আছে ওখানে দেখবেন সূরা ফাতিহা আগে দেওয়া, এরপরে সূরা নাস দেওয়া। তো আপনারা চাইলে এখনই ওটা বের করে আপনারা দেখবেন, বানান করে পড়ে পড়ে এরপরে রিডিং আপনারা পড়তে পারতেছেন, একেবারে সহজ লাগবে আশা করি। পড়ার সময় আপনারা অবশ্যই গুন্নাহ এবং মদের বিষয়টা খুবই খেয়াল রাখবেন এবং মাখরাজটাও খুব খেয়াল রাখবেন। এই কয়েকটা বিষয় বেশি বিশেষ করে খেয়াল রাখলে আপনাদের পড়াটা চমৎকার হবে ইনশাআল্লাহ। তো আমাদের গতকালকে গত ক্লাসে আর কি ইয়াতাযাক্কারুন পর্যন্ত অনুশীলন হয়েছিল। আজকে ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন থেকে আমরা অনুশীলন করব। তো চলুন শুরু করা যাক আজকের অনুশীলন। ফারা জবর ফার, ফার মোটা, ফার তা জবর তা, ফার তা, কবাজের কিবে, ফার তা কিবে, ফার তা কিবে, আলিফ নুন জের ইন, নুন জবর না, ফার তা কিবে, ইন্না হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, মাঝখানের মিম বাদ যাবে, হা মিম পেশ হুম, মিম রা পেশ মুর, ইন্নাহুম মুর, তা জবর তা, ইন্নাহুম মুর তা, কফ জের কি, মুর মুরতাকি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, মুরতাকিবুনা, ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন, ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন। ওয়াও জবর ওয়া, জিম আলিফ জবর জা, হামজা ওয়াও পেশ উ, ওয়া জা উ, আলিফ জবর আ, বা আলিফ জবর বা, আবা, হামিম পেশ হুম, আবাহুম, ওয়া জাউ আবাহুম। আইন জের ই, শিন আলিফ জবর শা, ঈশা, হামজা ইয়া দুই জবর I, Isha I, ইয়া বা জবর ইয়াব, ঈশা I ইয়াব, কাফ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়াবকুনা, ঈশা ইয়াবকুন। ওয়াজাউ আবাহুম আবাহুম ঈশাআ ইয়াবকুন, ওয়াজাউ আবাহুম ঈশাআ ইয়াবকুন। কফ আলিফ জবর কা, লাম জবর লা, ক্বালা, রা বা জবর রব, বা শিন জের বিশ। সম্পূর্ণটা বলেন তো কি হবে? ক্বালা রব্বিশ, রাহা জবর রাহ, ক্বালা রব্বিশ রাহ, লাম ইয়াজির লি, রব্বিশ রাহ লি, ক্বালা রব্বিশ রাহ লি, صد را زبر صد, يا را زر রি, صدري, قال رب اشرح لي صدري, قال رب اشرح لي صدري। واو زبر وا, ياسين زبر يس, را زر ياسين زبر يس, سين را زر سير, ويسر, لام يا زر لي, ألف ميم زبر أم, را يا زر ري, أمري, ويسر لي أمري, ويسر لي أمري। أو حا زبر وح, لام لام পেশ লুল, ওয়াহলুল, আইন কফ পেশ উক, দাল জবর দা, উকদা, তা মিম দুই জবর তাম, উকদা তাম, মিম লাম জের মিল, উকদা তাম মিল, লাম জের লি, উকদা তাম মিল্লি, সিন আলিফ জবর সা, নুন ইয়া জের নি, লিসানি, واحلل عقدة মিন লিসানি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। ইয়া ফা জবর ইয়াফ, কা জবর কা, ইয়াফকা, হা ওয়াও পেশ হু, ইয়াফকাহু, কফ ওয়াও জবর কাউ, ইয়াফকাহু কাউ, লাম ইয়াজির লি, ইয়াফকাহু কাওলি, ইয়াফকাহু কাওলি। ওয়াও জবর ওয়া, কফ রা জবর কুর, ওয়া কুর, ওয়া কুর, রা বা জবর রব, ওয়া কুর রব, বা রা জের বির, ওয়া কুর রব্বির, হামিম জবর হাম, ওয়া কুর রব্বির হাম, হা পেশ হু, ওয়া কুর রব্বির হামহু, মিম আলিফ জবর মা, হামহুমা, হামহুমা, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, হামহুমা কামা, রা বা জবর রব, বা জবর বা, রব্বা, ইয়া খারা জবর ইয়া, রব্বা ইয়া, রব্বা ইয়া, রব্বা ইয়া, নুন ইয়া জের নি, রব্বায়ানি, صاد জবর স, গাইন ইয়া জের গি, সগি, রা দুই জবর রন, সগীরান, রব্বায়ানি সগীরান। শুরু থেকে পড়ি। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আয়াতটা অনেকের মুখস্থ, এটা একটা দোয়া, কোরআনের আয়াত, কিন্তু দোয়া অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে পিতামাতার জন্য দোয়া কিভাবে করতে হবে ওটা শেখাচ্ছেন যে হে নবী, আপনি আপনার উম্মতকে শিখিয়ে দেন এইভাবে দোয়া করতে, বলে দেন যে তোমরা আল্লাহর কাছে এইভাবে দোয়া করো, রব্বি, হে আমার প্রতিপালক, ইরহামহুমা, আমার পিতামাতার প্রতি আপনি দয়া করেন, কামা রব্বায়ানি সগীরা, যেমন তারা ছোটবেলায় আমাকে প্রতিপালন করার সময় আমার প্রতি স্নেহশীল দয়াশীল ছিলেন, আমাকে মারেননি, কাটেননি, এবং আমার যত যন্ত্রণা আমি দিয়েছি সেগুলো সহ্য করেছেন, অধৈর্য হয়ে আমাকে ফেলে আসেননি এবং আমাকে মেরেও ফেলেননি। কত কষ্ট দিয়েছে তাদেরকে, যেমন রাত্রে খাটে পেশাব করে দিয়েছি, আম্মার কোল ভিজে গেছে, ওই রাতে আম্মা উঠে আমার সব কিছু পরিবর্তন করে দিয়েছে। এই যে একটা দয়া, যেভাবে ছোটবেলায় মানুষ করতে গিয়ে প্রতিটা ক্ষেত্রে আমাদের প্রতি স্নেহশীল দয়াশীল ছিলেন, হ্যাঁ আল্লাহ আপনিও তাদের প্রতি এমন দয়াশীল হন।
কত সুন্দর একটা দোয়া। তো এটা আপনারা যাদের মুখস্থ নয় তারা মুখস্থ করে নিতে পারেন। এরপরে দেখেন সামনেও একটা দোয়া, র বা জবর রব, বা জবর বা রব্বা, নুন আলিফ জবর না, রব্বানা, তা জবর তা, কফ বা জবর কব, তা কব, তা কব, বা লাম জবর লা বাল, তাকাব্বাল, তাকাব্বাল, মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না, তাকাব্বাল মিন্না, আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্নাকা, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, আলিফ নুন জবর আ, তা সিন জবর তাস, আ তাস, আ তাস, সিন জবর সা, আ তাস সা, মিম আইন মিম ইয়া জের মি, সামি, আইন লাম পেশ উল, সামিউল, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম পেশ মু, আলিমু, ইন্নাকা আনতাস সামিউল আলিম। শুরু থেকে পড়ি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাক ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ, হে আমার প্রতিপালক, আমাদের সমস্ত কিছুকে আপনি কবুল করে নিন, আমাদেরকে কবুল করে নিন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। কত সুন্দর অর্থ এই কোরআনের আয়াতের, যেটাকে আমরা দোয়া হিসেবে প্রায় প্রত্যেক দোয়াই বলে থাকি। আরও একটা কোরআনের আয়াত যেটাও আমাদের দোয়া হিসেবে মুখস্থ থাকার কথা। ওয়াও জবর ওয়া, তা বা জবর তা পা পেশ তুব, ওয়া তুব, ওয়া তুব, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা, ওয়া তুব আলাইনা, আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, আলিফ নুন জবর, আলিফ নুন জবর আন, তা তা জবর তাও, তা তা জবর তাত, তা তা জবর তাত, তা ও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, আনতা তাওয়া, বা র পেশ বুর, রা জবর রা, বুর রা, হা ইয়া জের হি, মিম পেশ মু, রহিমু, ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। শুরু থেকে ওয়াতুব আলাইনা ইন্নাক ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আল্লাহ, হে প্রভু, আমাদের তওবাহকে কবুল করুন, নিশ্চয় আপনি তওবা কবুলকারী এবং পরম দয়ালু। কত সুন্দর দোয়া, অর্থ। এবং আমরা আরও যত আরবিতে দোয়া জানি তার প্রত্যেকটারই অর্থ আছে। যদি আমরা আরবি ভাষা পারি তাহলে অবশ্যই আমরা এর অর্থগুলো জানব। এজন্য আমি আপনাদের আগেও কয়েকবার বলেছি যে আমাদের মাশাআল্লাহ কোরআনিক ভার্স ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে যেমন আপনাদের কোরআন শিক্ষা কোর্সের একটা ব্যবস্থা করা হয়েছে, ঠিক তেমনইভাবে যারা কোরআন শেখার পরে আরবি ভাষা শিখতে চান, কোরআনের ভাষা, হাদিসের ভাষা এবং আল্লাহ তাআলা যে ভাষায় কথা বলেছেন ওই ভাষাকে বুঝতে চান, তাদের জন্য ছয় মাসের সুন্দর একটা আরবি ভাষা ভাষা কোর্স রয়েছে। এবং যারা আরও এগিয়ে ছয় বছর কোর্স সমাপ্ত করে মাওলানা হতে চান, তাদের জন্য সুব্যবস্থা এই মাদ্রাসার পক্ষ থেকে করা আছে। তো ইনশাল্লাহ যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি অবশ্যই ছয় বছরের মধ্যে একাডেমিক আকারেই আপনি মাওলানা হবেন, এটা শুধু মুখের কথা না। আপনি কাগজ কলমে এবং জাতীয় শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়ে আপনি একজন মাওলানা হিসেবে জাতির কাছে পরিগণিত হতে পারবেন। আমাদের এখানে মাদ্রাসায় বেফাক উল মাদারিসিল আরবিয়া qaumi madrasah র সবচেয়ে বড় এবং প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য বোর্ড যেটা, সেটা এবং দাওরাতুল হাদিসে হায়াতুল উল্লাহ যেটাকে সরকার কর্তৃক সনদ প্রদান করা হয়েছে, এই দুই বোর্ডের অধীনেই আমাদের শিক্ষার্থীদেরকে পরীক্ষা দেওয়ার মাধ্যমে মাওলানা কোর্স সম্পন্ন করা হয়। অতএব যারা আগ্রহী কোরআন শেখার পরে এবং যারাই কোরআন পড়তে পারবেন ইনশাল্লাহ, তারাই ইনশাল্লাহ আরবি ভাষাও শিখতে পারবেন, যেহেতু তাদের আরবি পড়া এসে গেছে এবং তারা চাইলে মৌলানাও হতে পারবেন। তো আমি আপনাদের কাছে আবেদন করব, যারা মৌলানা হতে অথবা আরবি ভাষা শিখতে আগ্রহী অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদেরকে যথাসম্ভব চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত আশায় আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। তো এ পর্যন্তই আমাদের ক্লাস। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং ভুল ত্রুটি যা হয়েছে এজন্য আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কোনো বিষয়ে যদি আপনাদের পরামর্শ থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমরা অবশ্যই আপনাদের পরামর্শকে সামনে রেখে পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। তো আমাদের কোরআন শিক্ষা কোর্সের পর্বগুলো এখানে শেষ হচ্ছে। প্রায় উনিশটা পর্বে আমরা এই কোরআন শিক্ষা কোর্স শেষ করেছি, সমাপ্ত করেছি। আগামী দুইটা পর্বে আমরা, যদিও ওই দুইটা পর্ব কোর্সের সাথে সংশ্লিষ্ট না, তারপরে ওই দুইটা পর্বে আমরা ইনশাল্লাহ তাজবিদের আলোচনা করব। যে তাজবিদগুলো আমরা কোর্সের ফাঁকে ফাঁকে আপনাদেরকে শিখিয়ে দিয়েছি, ওই তাজবিদগুলোকে আমরা নতুন দুইটা ভিডিওতে আমরা নতুন করে আবার বিস্তারিত আকারে ওখানে আলোচনা করব। যারা চান ওই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এক তো আপনাদের কোর্সের মাঝে মাঝেই আপনাদের তাজবিদগুলো জানা হয়েছে, আবার যখন আপনারা ওই ভিডিওগুলো দেখবেন তখন আপনাদের তাজবিদ সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হবে। তাজবিদ হলো কোরআনকে সুন্দর করে পড়ার জন্য যে নিয়ম কানুন জানা দরকার, যে নিয়ম কানুন জানা হয় তাকেই তাজবিদ বলে। তো যা হোক, আপনারা আপনাদের কাছে আমি সর্বশেষ আবারও ক্ষমা প্রার্থী এবং আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে আপনাদের সেবায় এবং দ্বীনের সেবায় আমরণ টিকে থাকার ইখলাসের সাথে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন এবং কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।